সাফল্যর আগে এই সিগন্যাল পাবেই। ঘরে লাগানো গাছে ফুল ভরে উঠবে, ঘুম থেকে উঠলে শঙ্খের আওয়াজ পাবে, স্বপ্নে অমুক লাল শাড়ি পরা ভদ্র মহিলা দেখতে পাবে, অমুক টুসুক। এগুলো সব ফেক কন্টেন্ট। মানুষের কষ্ট আর দুর্বলতার সুযোগ নিয়ে তারা এই ভিউজ পাওয়ার জন্য ভিডিওগুলো বানায়। আসল সত্য হলো, নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। আজকে এই টপিক নিয়ে কথা বলবো। আশা করি ভিডিও থাম্বনেল দেখে সব কিছু বুঝে গেছেন। তো প্রশ্ন হচ্ছে, মানুষ যখন নিজের কষ্ট একা যখন পড়ে যায় তখন এইরকম ভিডিও প্রচুর দেখে। আর এই ভিডিও সত্যিটা কতটা সেটা আমরা এই ভিডিও দেখলে পুরোপুরি বুঝতে পেরে যাবেন। চলুন শুরু করি। সাফল্যের আগে ম্যাজিক সিগন্যাল বলে কোনো জিনিস হয় না। শুধু হয় কি, ধৈর্যের পরীক্ষা, নিরবচ্ছিন্ন পরিশ্রম আর অভ্যাসে পরিণত। যেমন ধরো, তুমি যদি প্রত্যেক দিন প্রতিদিন 1% করে তুমি উন্নতি করলে, তাহলে তোমার এক বছরে সেটা 37 গুণ বেড়ে যাবে। কিন্তু তুমি প্রতিদিন যদি 1% করে ছেড়ে দাও, তাহলে এক বছরে তোমার কিছুই থাকবে না। সাফল্য পাওয়ার আগে সিগন্যাল কোনো কিছু হয় না, হয় শুধু তুমি যখন ঠিক হাল ছাড়ার কাছাকাছি চলে যাও, তখনই মনে হয় তুমি হেরে গেছো। যেমন সিগন্যাল পাওয়ার আগে আসল সিগন্যাল হলো, সাফল্য পাওয়ার আগে আসল সিগন্যাল হলো তুমি বারবার ব্যর্থ হচ্ছ, কিন্তু আবার শুরু করছো, এটাই প্রমাণ তুমি হাল ছাড়োনি। ব্যর্থতা আসলে সিঁড়ির ধাপ, শেষ নয়। মানুষ তোমাকে বুঝছে না, মজা করছে বা অবহেলা করছে। যতক্ষণ তুমি সাধারণ থাকবে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু তুমি আলাদা কিছু করতে চাইলে সবাই প্রশ্ন তুলবে। এটাই সাফল্য একটাই ইঙ্গিত। তুমি একা হয়ে যাচ্ছ। সবার সাথে মিশে না গিয়ে নিজের কাজে বা ফোকাস করা মানেই তুমি ভিন্ন ভিন্ন পথে হাঁটছো। সফল মানুষদের শুরুটায় সবসময় একাই হয়। ভেতরে ভেতরে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু থামছো না। কষ্ট মানেই তুমি ভুল পথে নেই, কষ্ট মানে তুমি উন্নতির প্রতিক্রিয়াতে আছো। আশা করি ভিডিওটা দেখলে তোমার কাছে পুরো পরিষ্কার হয়ে গেল যে কথাগুলো আমি বললাম সেগুলাই হচ্ছে জীবনের আসল সিগন্যাল সাফল্য পাওয়ার আগে। এই যারা মানুষের কষ্ট আর দুর্বলতার সুযোগ নিয়ে এই ভিউজ পাওয়ার জন্য ভিডিওগুলো বানায় না, আমিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, শুধু এরকম হবে সেরকম হবে, কিচ্ছু হবে না। জীবনে পরিবর্তন সিগন্যাল পেতে গেলে বা পাওয়ার আগে তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তিনটে পয়েন্ট বললাম, ধৈর্যের পরীক্ষা, 2 নম্বর হচ্ছে অভ্যাসে পরিবর্তন, 3 নম্বর হচ্ছে নিরবচ্ছিন্ন পরিশ্রম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সবার সাথে শেয়ার করবে। তোমাদের কি মনে হয় যে কথাগুলো আমি বললাম এত বাস্তব সঠিক কি মিথ্যে, কমেন্ট করে জানাবেন। আর এতটাই।